একটা দেশের প্রথম শ্রেণীর চাকরিতে কখনো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকতে পারে না। একটা দেশের প্রাইমারিতে কখনো আটানব্বই পার্সেন্ট কোটা থাকতে পারে না। একটা দেশের রেলওয়েতে কখনো চল্লিশ পার্সেন্ট শুধুমাত্র পোষ্য কোটাই থাকতে পারে না। মেধার তাইলে মূল্যটাই কোথায়? যদি দশ পার্সেন্ট আট পার্সেন্ট প্রতিটা চাকরিতে মেধাদের মেধাবীদের জন্য দেওয়া হয়, তাহলে মেধার মূল্যটা কোথায় দেওয়া হলো?
আর এখানে আমরা যাদেরটা পাঁচ পার্সেন্টও বলতেছি, ওটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা সন্তান আছে, নাতিপুতি না, সন্তান, এবং হচ্ছে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, আর আছে হচ্ছে যারা প্রতিবন্ধী আছে, ওদের ওদের ছাড়া আর কোনো কোটাকে আমরা যৌক্তিক মনে করতেছি না।
এটা হচ্ছে আমরা আসলে নির্বাহী বিভাগের কাছে যাচ্ছি, যাতে যারা নতুন প্রজ্ঞাপন জারি করতে পারে এবং জারি করে এই বিদ্যমান কোটা ব্যবস্থাকে একদম সর্বোচ্চ পাঁচ পার্সেন্টে যাই আমরা, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট করার মাধ্যমে যাতে তারা একটি সুস্থ পর্যায়ে নিয়ে আসতে পারে। যেটি বর্তমানে আছে সেটা একদম বৈষম্য।
আমরা সারা বাংলাদেশের মানুষের পক্ষে আন্দোলন করছি। সারা বাংলাদেশের মানুষ তাদের সন্তানকে পড়ালেখা করায় একটা ফল পাওয়ার জন্য, একটা চাকরি, দিন শেষে একটা চাকরি পাওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের সুযোগের যে সমতা, সেই সমতা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তারা পাঁচ পার্সেন্ট কোটার দাবিতে আন্দোলন করছি, সেটা আমরা পাই নাই। তো আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হচ্ছে আমরা আমরা রাজপথেই থাকবো। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আমরা যে ম্যান্ডেট নিয়ে আন্দোলন করছি এটা অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক, এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা চাই তিনি নির্বাহী বিভাগের মাধ্যমে আমাদের আন্দোলনকে সফল করুন।
আমরা যে আন্দোলনের জন্য নেমেছি সেটা হলো যে সরকারি চাকরিতে সকল গ্রেডে প্রথম থেকে একেবারে নবম থেকে প্রথম শ্রেণীর চাকরি থেকে চতুর্থ শ্রেণীর চাকরি পর্যন্ত যত গ্রেড আছে সকল গ্রেডে অযৌক্তিক অন্যায্য সকল কোটা বাতিল করা। একটা দেশের প্রথম শ্রেণীর চাকরিতে কখনো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকতে পারে না। একটা দেশের প্রাইমারিতে কখনো আটানব্বই পার্সেন্ট কোটা থাকতে পারে না। একটা দেশের রেলওয়েতে কখনো চল্লিশ পার্সেন্ট শুধুমাত্র পোষ্য কোটাই থাকতে পারে না। একটা দেশের দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কখনো নার্সিং এর ক্ষেত্রে কখনো এত পার্সেন্ট এত পার্সেন্ট কোটা থাকতে পারে না। মেধার তাইলে মূল্যটাই কোথায়? যদি দশ পার্সেন্ট আট পার্সেন্ট প্রতিটা চাকরিতে মেধাদের মেধাবীদের জন্য দেওয়া হয়, তাহলে মেধার মূল্যটা কোথায় দেওয়া হলো? এই কারণে এই আন্দোলন সম্পূর্ণ একটা প্রজন্মের আন্দোলন, একটা জাতিকে রক্ষার আন্দোলন। এই আন্দোলন শুধু ছাত্রদের সরকারি চাকরি পাওয়ার জন্য আন্দোলন না, এই আন্দোলন একটা জাতিকে রক্ষার আন্দোলন, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম সবাই দুই বছর পর পর দুই বছর পর পর আন্দোলনে নামতে না হয়, যাতে পড়াশোনার পরিবেশ বিঘ্ন না হয়। সেজন্য আমরা একেবারে চাই এই কোটা প্রথা পরিপূর্ণভাবে সমূলে না আসুক। আমরা আমাদের দাবি একেবারে স্পষ্ট করেছি যে আমাদের দাবি সুস্পষ্টভাবে একটা, সেটা হলো আমরা সরকারি সকল গ্রেডে একদম নবম থেকে শুরু করে একেবারে বিশ পর্যন্ত গ্রেডে সকল গ্রেডে সকল প্রকার একদম অন্যায্য অযৌক্তিক কোটা বাতিল করতে হবে। শুধুমাত্র আমরা দেখিয়েছি যে আমাদের সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা রেখে কোটা সংস্কার করা যাবে, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা রেখে কোটা সংস্কার করা যাবে। এটাই আমাদের আন্দোলন, এটাই আমাদের।
আমাদের এখন হচ্ছে এক দফায় দাবি, ওই দফাটা হচ্ছে ফার্স্ট গ্রেড থেকে টোয়েন্টি গ্রেড পর্যন্ত যত গ্রেড আছে সবগুলাতেই চাকরি নিয়োগের ক্ষেত্রে বৈষম্যমূলক কোটা যেগুলো আছে ওইগুলা সর্ব মানে সর্বোচ্চ ফাইভ পার্সেন্টে কমিয়ে আনা লাগবে, ওটাই আমাদের দাবি। এবং ওইটা কমিয়ে এনে সংসদে এটা আইন পাশ করা লাগবে।
বর্তমানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রয়েছে, যেটা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। আর এখানে আমরা যাদেরটা পাঁচ পার্সেন্টেও বলতেছি, ওটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা সন্তান আছে, নাতিপুতি না, সন্তান, এবং হচ্ছে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, আর আছে হচ্ছে যারা প্রতিবন্ধী আছে, ওদের ওদের ছাড়া আর কোনো কোটাকে আমরা যৌক্তিক মনে করতেছি না। সরকারের কাছে এই দাবিতে এটা সর্ব মানে সর্বোচ্চ পাঁচ পার্সেন্টে কমিয়ে আনুক এবং এটা কমিয়ে এনে এটা সংসদে আইন পাশ করুক।
যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন মূলত সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বিদ্যমান আছে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী, সেই কোটার বিরুদ্ধে আমরা আন্দোলনটা করছি আসলে। আর এটা হচ্ছে আমরা আসলে নির্বাহী বিভাগের কাছে যাচ্ছি, যাতে যারা নতুন প্রজ্ঞাপন জারি করতে পারে এবং জারি করে এই বিদ্যমান কোটা ব্যবস্থাকে একদম সর্বোচ্চ পাঁচ পার্সেন্টে যাই আমরা, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট করার মাধ্যমে যাতে তারা একটি সুস্থ পর্যায়ে নিয়ে আসতে পারে। যেটি বর্তমানে আছে সেটা একদম বৈষম্য। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ছাপ্পান্ন পার্সেন্ট সরকার মানে কোটা আছে, মুক্তিযোদ্ধা, নারী, জেলা কোটা, উপজাতি কোটা সহ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রয়েছে। আর কিছু কিছু চাকরির ক্ষেত্রে যেমন প্রাইমারির ক্ষেত্রে ছিয়ানব্বই শতাংশ কোটা, রেলের ক্ষেত্রে বিরাশি শতাংশ কোটা। এই কোটাগুলোর বিরুদ্ধে মূলত আন্দোলনটা হচ্ছে সকল গ্রেডের ক্ষেত্রে। এমন না যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতেই শুধুমাত্র কোটা বাতিল চাচ্ছি আমরা, আমরা চাচ্ছি প্রত্যেকটা গ্রেডে যাতে একটি নির্দিষ্ট পর্যায়ে কোটাটা আসে, সেটাই আমরা চাচ্ছি। হাইকোর্টের রায় বলতে হাইকোর্ট তো রায় স্থগিতাদেশ দিয়েছে। হাইকোর্টের রায় আপনারাও জানেন যে সাত তারিখ তারা পূর্ণাঙ্গ রায় দিবে বলেছে। আমরা হাইকোর্টের কাছে এখন কোনো দাবি রাখছি না, আমরা দাবি রাখছি নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ যাতে নতুন প্রজ্ঞাপন জারি করতে পারে, নির্বাহী বিভাগের কোনো বাধা নেই নতুন প্রজ্ঞাপন জারি করতে। আমরা নির্বাহী বিভাগের কাছে দাবি জানাচ্ছি, অর্থাৎ সরকারের কাছে দাবি জানাচ্ছি। দেশবাসীকে তো আমরা আহ্বান জানাবো যে এই আন্দোলন আসলে সবার জন্য, শুধুমাত্র আমাদের জন্য না। হয়তো অনেকে এখন ভোগান্তির কথা দেখতেছেন, কিন্তু শুধু ভোগান্তি দেখলে হবে না, এটা আপনাদের সন্তানদের জন্য, আপনাদের নাতি নাতনিদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যারা আসবে যখন দেখবে যে আপনার সন্তান শুধুমাত্র এই কোটার কারণে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, তখন আপনারা ঠিক বুঝতে পারবেন। সেই জন্য আমরা চাই যে আপনারা এই আন্দোলনে যুক্ত হন আমাদের সাথে।
আজকে আমরা রাস্তায়, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে আসছি। আমরা সারা বাংলাদেশের মানুষের পক্ষে আন্দোলন করছি। সারা বাংলাদেশের মানুষ তাদের সন্তানকে পড়ালেখা করায় একটা ফল পাওয়ার জন্য, একটা চাকরি, দিন শেষে একটা চাকরি পাওয়ার জন্য। কিন্তু সেই চাকরি পেতে গিয়ে আমরা যে ভোগান্তিতে ভুগছি, অর্থাৎ সারা আঠারো কোটি মানুষের জন্য চল্লিশ পার্সেন্ট জায়গা, আর হচ্ছে মাত্র অল্প কিছু মানুষের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রেখে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদের সুযোগের যে সমতা, সেই সমতা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই সুযোগের সমতা পাওয়ার জন্যই আজকে আমাদের এই আন্দোলন। আদালত যে রায়টা দিয়েছে এটার প্রতি অবশ্যই আমরা সম্মান জানাই, কিন্তু আমরা যে জন্য আন্দোলন করছি, আমাদের কোটা যে একটা ন্যূনতম যে পর্যায়ে, অর্থাৎ আমরা পাঁচ পার্সেন্ট কোটার দাবিতে আন্দোলন করছি, সেটা আমরা পাই নাই। তো আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হচ্ছে আমরা আমরা রাজপথে থাকবো। আমরা আন্দোলন করছি দেশবাসীদের ম্যান্ডেট বাস্তবায়নের জন্য। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আমরা যে ম্যান্ডেট নিয়ে আন্দোলন করছি এটা অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক, এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা চাই তিনি নির্বাহী বিভাগের মাধ্যমে আমাদের আন্দোলনকে সফল করুন। তার মাধ্যমে আমাদের আন্দোলনকে সফল হবে ইনশাল্লাহ। আমাদের দাবি যে আমরা যে দাবি নিয়ে আন্দোলন করছি পাঁচ পার্সেন্টের বেশি কোটা থাকবে না, সেই আন্দোলন সেই দাবি না আদায় পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
Snow Music Studio.